নমস্কার, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। আমি তো ভালা আছি, ঘরর ভিতরে আছি, কিন্তু আমার দুইওটা ছেলেরে আজকে স্কুলো পাঠাইছি না নি, তারার পরীক্ষা। আর পরীক্ষা যদি থাকতো না, তে আমি স্কুলো আজকে দিলাম না অইলে। গতকালকে রাত্রে থাকি এত বেশি বৃষ্টি দিয়ে রাস্তায় রাস্তায় জল অই গেছে, বুঝছো? আর টুকটুকি দিয়া ফাটাইয়া দিছি, মানে অখন যেটা আমি ক্যামেরা করিয়া দেখাই, এরকম তে তো বৃষ্টিটা একটু কমছে, মানে অল্প অল্প জিরি জিরি দের, মিডিয়াম জিরি জিরি দের। আর তারা যখন স্কুলো গেছে, জড়ি দিছে। তো তারারে স্কুলো ফাটাই আমি আর কিতা করতাম, পতিদেব তো ঘুমাইরালে, দেখে তো আর ঘরো কোনো মানুষ নাই। আমি আই গেলাম কই উপরে, ছাদর উপরে আইয়া দেখি, কই এত গতকালকে রাত্রে থাকি এত বৃষ্টি দের, তে গাছপালার অবস্থা কিরকম। তে আইয়া তো গাছপালা তোমার তানরে দেখাই, আর তেমন ফুল উল ফুটছে না। খুব বেশি বৃষ্টি দিলে দেখবায় ফুল উল কম ফুটে। তো যাই হোক, যতটা ফুটছে মোটামুটি হকল গাছে মিলাইয়া, আজকে বৃহস্পতিবার তো, তে অই যিবো আমার ঠাকুর পূজা দেওয়া। আর আমি গাছপালা দেখি আর মনে মনে কই আর এই, আর এইদিকে, এটা অইলো কি বেলকনির মধ্যে তো তুমি তাইন জানো আমার খাফরেঙ্গা সুন্দরী, পাঁচ খণ্ড খাফরেঙ্গা ধরছইন। তোমার তানে ডেইলি দিন দেখাই যেমন বড় অইবো, যখন খাইমু তখনও তোমার তানে দেখাইয়া কইয়া খাইমু, বুঝছো? তো ডেইলি দিনও দেখাই, আমার মজা লাগে খাফরেঙ্গা যে ধরছে। আর মনে হয় সব স্কুলেও পরীক্ষা চলের, ওই দেখো না বাচ্চারা সব স্কুলো, দুর্গাপূজার আগে পরীক্ষা শুরু অইছে, তো হকলু যেমন স্কুলো যাইবার লাগি একটা সকালবেলা রব শুরু অইছে। আর ওই যে কাপড়, ইটা মেলিয়া দিছি, ইটা তো মানে বেশি বৃষ্টি ওয়েদার যদি স্যাঁতসেঁতা থাকে, দেখবা কাপড়টা তেমন কনকনা অইয়া শুকায় না, তবে গন্ধ করে না। সার্ফ এক্সেল দিয়ে কাপড় ধুইয়া, ভিজা কাপড় যদি চাপা মারা থাকে, একটা গন্ধ ধরিলে না নি, ইর একটা থাকায় যেমন গন্ধ ধরে না অতটুকু। আর অখন অইলো গি সকালবেলা পতিদেবে ফল খাইরা, আপেল কাটিয়া দিছি। আগের মানষে কইতা নানি, ভরা পেটে জল, ভরা পেটে ফল, খালি পেটে জল। আর এখন খালি পেটে ফল, ভরা পেটে জল। তাইন ওটা কইরা আর খাইরা, আমি কই আর খাও, খাও। তান লগে আমিও দুই পিস খাইছি, বুঝছো? রাত্রেবেলা আমি যখন ভয়েসটা দিয়ার, অখন পর্যন্ত আমার কোনো অ্যাসিডিটি অইছে না। এর মানে জারিলিছে গো সোনা, ঘুম থেকে উঠে এখন ফল খাওয়া যাইব। তো বৃহস্পতিবার তো বর্ণাইতে আইতে একটু লেট করবো, তে আমি কই আন্দু ঘর বাসি লইয়া বইয়া কিতা করতাম, বাচ্চারাও যখন ঘরো নাই, তে তো আর আমি বইয়া কোনো লাভ নাই। সব ঘর গুছাইয়া আগে ঝাড়ু দিলাইলাম, ঝাড়ু দিয়া পরিষ্কার করিলি। আর কারণ আজকে আমি ঠাকুর ঘরো যাইমু না, ঠাকুর ঘরো একটু সময় লাগবো। নিয়ম থেকে এমনিতেই একটু সময় বেশি লাগে বৃহস্পতিবারে ঠাকুর পূজা দিতে। আর এর মধ্যে আজকে আমার ঘরো দয়াল ঠাকুরর অধিবেশন দিতাম। তো অধিবেশনটা কিতা অইছে জানো নি? অধিবেশনটা মানে আমরা ডিসাইড করছি না দিতাম। আমরা যে এলাকাত আছি, যে জোন আছে জানি, এখানোর মধ্যে সার্কুলেশন চলে। আর আজকে আমার বাড়ি অধিবেশন অইলে আগামী সপ্তাহে তোমার বাড়ি অধিবেশন, ওরকম সার্কুলেশন একটা চলে। তো ওই রুলের মধ্যে আমরা পড়ে গেছি। যেমন আজকের ডেটে রাজা রায়ের ঘরো অধিবেশন। তে 2-3 দিন আগে একজন দাদাই আমারে কইছইন, আমি কইছি ঠিক আছে, ওই বনে সন্ধ্যা 7টার সময় আমার ঘরো অধিবেশন অইতো। এর লাগিয়া সকালবেলা উঠিয়া বাইচ্চাইন্তরে স্কুলো পাঠাই, আর আমার যেমন একটা দেখি ঘরো কোনো অনুষ্ঠান ছোট হোক বড় হোক যেরকম হোক, আর একলার উপরে যদি পড়ে নানি খুব একটা তাইস তাইস করে। তো তাড়াতাড়ি করেও দেখো আমার ঘরর জাবড়া দেখরায়নি, ঘরর জাবড়ার মাঝে কাগজ পাইবায়, চিপস কুরকুরির প্যাকেট পাইবায়, এসি রিমোট একটা নষ্ট হইছিল বুঝছো, আমার দুইটা ছেলে বাইরে ওকে ভাঙছেন, তারা মানে যা কাণ্ড করতে পারে। তো তারা ঘরো না থাকায় কি তো জানো নি, কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তারা যখন ঘরো থাকে তারা এমন কিছু করে না, তবুও যেমন 10 মিনিটের কাজ তুমি আধা ঘন্টা 45 মিনিটে এটা করবায়। আর তারা ঘরো না থাকলে যেমন তাড়াতাড়ি করে হয়ে যায়। তো বিছনা উছনা সব গুছাই লিছি, এই বিছনাটাও গুছানি শেষ, এটাও পরিষ্কার করে লিছি, সোফা উফা সব ঝাড়িয়া ঘর ঝাড়ু দিলাইছি সব। আর বন্যা যখন আইব তাইরে কইমু তোমার এদিক ঝাড়ু দিতে লাগতো না, আমি দিলাইছি, তুমি আমার ব্যালকনিটাকে মুছিয়া সিঁড়ি উড়ি মুছিয়া দিলাও, কারণ আমি ঠাকুর ঘরে যাই মুখে সকালবেলা না খাইয়া। তো এটা বিছনার উপরে যে ফুলের টব আসলো এটা ধুইয়া দিছি, আর টিভি ক্যাবিনেটও রয়েছে। পরে কইছে দুর্গামাই দুর্গা পূজা আর আওয়ার আগে, দুর্গামাই আওয়ার আগে কইমু নিয়া বিছনার উপরে রাখুন। আর ও দেখো আমি দরজা দেখাই, ও দরজার হ্যান্ডেলটাও জানো নি আমার রনকে টান দিয়া ভাঙ্গি ফেলাই দিছে। মানে কিতা কইতাম এটা ফুলাইন তোরা। আর আজকে রনকটা স্কুলে যাইতে সময় আমার নিজেরও খারাপ লাগছে, কই আর পরীক্ষা না থাকলে বাচ্চাটারে দিলামও নইলে রাহুল তবু একটু বড় হয়েছে। তো এটা সব কাজ করিয়া আমি স্নান করিয়া আই গেছি। স্নান করিয়া জানো নি চুলটা ভিজা, বাইরেদের বৃষ্টি, ওয়েদার ঠান্ডা, স্যাঁতসেঁতে একটা ভাব, মানে কিতা কইতাম। দেখবা রোদ দিলে একটা খনখনা, যত গরম লাগুক একটা খনখনা ভাব থাকে, আর বৃষ্টি দিলে একদম স্যাঁতসেঁতে। তার মনে মনে কইয়া ঠাকুর রাত্রেবেলা যেন বৃষ্টি দেয় না, নইলে ঠাকুর ঘরের সামনে যে বেলকনির মধ্যে 15-20 জন মানুষে বইয়া নানি বিনতি প্রার্থনা কর্তা, কীর্তন উর্তন কর্তা, তো তখন একটা বাতারি জলাইয়া পড়বো নানি, তখন যদি বইতে পারেন না। তো অবশ্য যখন বিনতি ইয়ে হইছে, অধিবেশন কীর্তন হইছে আর অধিবেশন হইছে, তখন বৃষ্টি দিছে না। তো আমি স্নান করে লিছি, তো স্নান করে যেতাম ঠাকুর ঘর। ঠাকুর ঘরও গিয়ে জানো নি এমনিতেই বৃহস্পতিবারে তো ঠাকুরের বাসন অন্য দিনের তুলনায় একটু বেশি থাকে, আর আজকে যেমন আরও একটু বেশি আর। তো সকালবেলা বন্যা আই গেছে, আমি এদিকে স্নান করে ঠাকুর ঘরে যাই, আমার বন্যা এদিকে ঘুগনি বানানির আয়োজন চলে। হয়তো হইল আমার বাজার সাফিলা মাছ আর ফুলকপি আনছেন, এই প্যাকেটটা আমি ধরছি না, আমি শুধু দূর থেকে ক্যামেরা করি। আর ইনোর মাঝে আলু পেঁয়াজ আর আদা আনছেন, আরও আটা উটা ওটা সকলটা আনছেন। আমি আই গেছি ঠাকুর ঘর আইয়া, তো ঠাকুর ঘর আইয়া বাসনটা আগে মাজছি। তো বাসন মাজার কি হয় কইলাম নানি বৃহস্পতিবারে একটু বেশি থাকে আর এমনি অন্য দিনের তুলনায়। আর আজকে যেমন আরও একটু বেশি, যেমন খাসি ঘন্টা এটাও আমি মাজিয়ে উজিয়ে পরিষ্কার করে রাখি। আর তারপরে ঠাকুরের যে বুক দিমু, মিষ্টি বুক দিমু, তাই আমরা দয়াল ঠাকুরের যেটাও বুক দিবা, বুক দেওয়ার পরে জিনিসটারে ঢাকিয়ে রাখতে লাগে। তো একটা পাত্রত বুক দিমু, আর একটা দিয়ে ঢাকিয়ে রাখবো, ওরকম তিনটা আইটেম দিলেও তো তুমি ছয়টা বাসন ধুইতাই। তো ওরকম করে বাসন উসন দেখো সব ধুই লইছি। আর তামা খাসা জানো নি দইয়া পরিষ্কার করে রাখলে বেশ ভালো লাগে, সুন্দর লাগে মনটা, যেমন একটা ইয়ে স্টিলের বাসন থেকে তামার বাসন যে সময় চিকচিক করে নানি, আমার আর মনের কথা কই আর আমার খুব বেশি ভাল লাগে। তো এখানে বাসন সব ধুইয়া আই গেছি উপরে ফুল তোলাত। আর উপরে আইয়া ফুল তুলিয়া তো ফুলটাও ধরছে কম, কিন্তু তবুও যেমন মোটামুটি আমার বৃহস্পতিবারের ঠাকুর পূজা হয়ে গেছে। আর একটু ফুল হইলে ভালো হয় যেন, আজকে থালি টেন ভর্তি করে করে দিলাম হইলে। তো প্রথম তো বুঝতে পারছি না, আমি নিছিলাম কি একটা থাল, বুঝছো, অন্যদিন বাটি নেই, তো আজকে একটা থালের মধ্যে ফুল তুলছি, ভাবছি মনে হয় কম। এরপরে না দেখি সব থাল হলো থালা ভর্তি করে করে আর এই ঠাকুরের ফুল দিছি, ফুল দিয়ে আমার ঠাকুর পূজা দেওয়া হয়ে গেছে। তো এইদিকে ঠাকুর পূজা দিয়া তারপরে আমি রান্না করা। তো রান্না তো দেখছো, তো আমি বাজার তো তোমার নামে দেখাইলাম।
এখন দেখাই তোমাতানরে আমার ফুলটাইন। একটা থালো করে ফুল আনছি, ওই দেখো ফুল ধরছে। তো ফুল তুলিয়া ঠাকুর পূজা দিলাইছি, ঠাকুর পূজাটা আর তোমাতানর লগে আমি শেয়ার করলাম না, কারণ শেয়ার করলে প্রচুর বড় ভিডিও অই যাইবো তো এর লাগি। আর এদিকে আমি ঠাকুরর প্রসাদ লইয়া আই গেছি ঘরো। আর আমরার ঘরো যে অধিবেশন অইতো যে, তো অধিবেশনর লাগি মানে বক্স উক্স ওটা লইয়া আইছইন, তারা আইয়া ওটাইন আরি ফিটিং করতা। তে আমি তারারে ওই প্লাগ উগ দেখাইয়া দিতে লাগে না নি, কোনটা প্লাগর মধ্যে কারেন্ট পাইবো, ইয়ো ইনভার্টার ছাড়া, ওরকম আর এই সবটা দেখাইয়া দিয়া আমি আবার আই গেছি রান্না করাত। ওই যে সাফিলা মাছ আনছইন, সাফিলা মাছটা হলুদ লবণ দি মাখিয়া আগে একটু কয়েকটা সাফিলা ভাজা করিলিমু। আমার যেমন নানি ডাইলর লগে সাফিলা মাছ ভাজা, ও যেন ফুগা মাছ কইন, আমরা সিলেটি অকলে এই মাছটারে ফুগা কইন, বুঝছো? আর ও তো ফুগা মাছ ভাজা করমু। ও যে এখন কড়াইর মধ্যে ফালাইছি যেন, ওটাইন আরো একটা দুইটা দিমু, এটাইন অইলো গিয়া আমি আর আমার পতিদেবে ভাজা খাইমু। আমার রাহুল রনকে খায় না। তো এদিকে আমি রান্নাটা করিলি আর সাফিলা মাছ। আর আমি সাফিলা মাছটাইন যখন আনি আমি রান্না করি, আর মনে মনে কই আর এই মেঘর মাঝে আমার পতিদেব এগুন বইয়া ঘরো আনলা কিলা গো, শুনো অত ফারা মাছ, এরকম তো করে না রাহুলের পাপায়, আজকে যেন একদম কম আনছে। তো আমি যখন আইয়া ওখন যেরকম ভয়েসটা দিয়ার ওরকম আমি তানরেও কইছি, ই মাছ এগুন লইয়া মেঘর মাঝে তুমি আইলায় কিলা ঘরো গো বইয়া? ও তাইন কইরা না গো হার আসলো না, ওগুনও আসলো, অবশিষ্ট আমি লইয়াই গেছি, তাইন একটু লেটে গেছলা। আর অন্য মাছ আছে, আমি তাইন আর আনছইন না, কারণ রাইত পাইলেও শুক্রবার তো, আর ফ্রিজো রাখিয়া খাইতে যেমন স্বাদ পাওয়া যায় না। নিত্য নতুন আনলা। আমার পতিদেবে এত জোরে সাউন্ড মুখ দিয়ে করছইন কেনে কইতাম নি, তাইন পড়িয়া ঘুমাইরা না, আমি কিনারো বইয়া ভয়েস দিয়া, রাইত বাজে 2টা, বুঝছো? আর তাইন জোরে জোরে নাকটা খাইরা। তো ওইখানে সাফিলা মাছটাইন্তরে একটু সাতলাইলে, আর ছোটো মাছ খুব বেশি কড়া করিয়া যেমন ভাজা ভাজা সাতলাইলে ভাল লাগে না, অল্প অল্প সাতলাইয়া রাখি দিমু। আর রাহুল তো আইছে, তারে ওই যে সকালবেলা ঘুগনি করাইছে, ঘুগনিটা বলে যে স্বাদ অইছে, আমার পতিদেবে কইছইন গো, আমি তো খাইছি না, আমি রুটি আইয়া খাইছি। আর ঠাকুর পূজা দিয়া আইয়া আমার আবার যেরকম দৈনিক আর রুটিন থাকে, রুটি আর খেজুর আর চা। তো রাহুলের পাপ্পাও মাঝখানো অফিসো যাইরা আইরা, তান মিটিং টিটিং কতটা থাকে, তান ইতা কররা, ফাঁকো আইরা, চা খাইরা, আমিও আমার চার কাপ রাখছি। আর এদিকে আমি সাফিলা মাছ কিতা দি রানতাম জানো নি? টমেটো আর দুইটা কাঁচামরিচ দিছি, দিয়া আর পিয়াজ দিছি, পিয়াজ বাটা দিয়া করি। আর কুকারর মধ্যে ভাত বওয়াই লিছি, মানে খুব তাড়াতাড়ি করি কাজ করি। আর এদিকে রান্না শেষ করতাম, রান্না শেষ করিয়া তারপরে ঠাকুর ঘরো আবার একটু কাজো যাইতাম। তো এটা পেস্ট করছি আর কয়েকটা ডাইল মানে আমি রাখি দিছি আস্তা, আমার ওরকম ভাল লাগে, যেমন পেস্টর লগে রানি আস্তা আস্তা কয়েকটা ডাইল যে সময়। আর এনে পিয়াজ দিছি আর কাঁচামরিচ মাত্র একটা দিছি। আমার রনকে একটু বেশি পছন্দ করে ডাইলর বড়া, বুঝছো, ডাইল পকোড়া কয় হে। তে হে যদি মরিচ দিলাইতে তো আর হে খাইতে পারতো না, ওর লাগি কম দিছি মরিচ। দিয়া ইটাইন এখন ডাইলর বড়া করিয়া, ডাইলর বড়া আজকে আমার ঘরর খানি। আর অইলো গিয়া সাফিলা মাছ ভাজা, আর ওই যে সাফিলা মাছ চচ্চড়ি, টমেটো দিয়া, পিয়াজ দিয়া। তো ডাইলর বড়া আর ডাইল দিয়া লেবু দি ভাত মাখিয়াও আমার খাইতে খুব ভালা লাগে। যেমন সময় দি কুলাইতাম পারছি না, পিয়াইজ রসুন কাটতে সময় লাগবো, নাইলে শীতল আছলো, একটু শীতল চাটনি করলাম অইলে ডাইলর লগে শীতল চাটনি দিয়া ডাইলর বড়া দি খাইতে আমার খুব ভালা লাগে। কাটরা একজন যদি থাকে না নি, দেখবায় রান্নাটা খুব তাড়াতাড়ি অই যায়। আগে আমার মায়ে কইতা, রান্না আধা কাটার মাঝে রান্না, আর আধা অইলো কি যে রান্না করে সে <laughs> রান্না করে। তো এখন আমি ডাইলর বড়াটাই নামাইছি, এখন আরো কুলা করছি, করি একলগে বাটির মধ্যে লইছি। আর ভাতও লেবু কাটি লিছি, থাল রেডি করি লিছি, রান্নাটা দেখাই দিই। চাপিলা মাছের ভাজা, মসুরির ডাইল, ও চাপিলা মাছের চচ্চড়ি, আর ডাইলর বড়া, আর সকালের আছলো মটর ঘুগনি। তো এখন তাড়াতাড়ি করি খাওয়া দাওয়া করমু, করিয়া একটু সময় বই, কারণ খাইয়াও তো বাথরুমো স্নানো যাওয়া যায় না, বা ভরা পেটে স্নান করা যায় না। একবার তো স্নান করছি, আর ওই যে ইয়ার মাছ উছ ধরছি যে ঠাকুর ঘরো তো এমনিতেই আমি ভাতও খাই যে দুপুরবেলা সন্ধ্যা বাতি দেই, আমি ঠাকুরর আসনটা ছুই না, বুঝছো? আমরা ট্রেটা একটু আলাদা রানি। তো ঠাকুরর আসন যদি ছোঁয়া হয়, তো একদম মাথা পর্যন্ত ভিজাইয়া স্নান করি আমি ঠাকুর ঘরো ঢুকি। তো এইদিকে স্নান করছি, স্নান করিয়া আইয়া ঠাকুর ঘরো রসগোল্লা আনছি, ঠাকুররে ভোগ দিতাম, তো রসগোল্লাটা রেডি করি দিলেই আর কালাকান আনছি, ঠাকুররে ভোগ দিমু। আর লাল বাতাসা এক গ্লাস জল। আমরার দয়াল ঠাকুরর অত বেশি কিছু লাগে না, ফলউল দিলে দেওয়া যায়, তবে আমি ফলউল কিছু দিছি না। আর ওটাই তো ঠাকুররে ভোগ দিছি। আর মানুষ যারা কীর্তন গাওয়াত আইব, তারারে দেওয়া অইব লুচি, তরকারি আর আলুর চপ, আর তো মিষ্টি আছে, লাল বাতাসা আছে, ওটাও দেওয়া অইব। তো ওটা সবটা ঠাকুর ঘরো রেডি করছি। আর আমারে কইছইন 7:30টায় টাইম, আর আই গেছইন 7টার সময়, মানে খুব তাড়াতাড়ি লাগছে। এদিকে আমি শাড়ি বাইর করি রাখছি, কই ঘরর বউ মানুষ আর ঘরো একটা ঠাকুরর কীর্তন অইব, অধিবেশন অইব, শাড়ি না পরলে কিরকম লাগে। তো আমি শাড়িটাও পরি লিছি তাড়াতাড়ি করিয়া। আর আমি আমার শাড়ি পরা দেখি আমার রনকেও তারে একটা লম্বা প্যান্ট বাইর করি দিলাইতাম, তে তুমি কেনে শাড়ি পরছো, আমার লম্বা প্যান্ট দেও না কেনে? তারে লম্বা প্যান্ট একটা বাইর করি দিলাম। মানে তার অইলো কি, তার মন হয়, হে অইলো কি তার মর্জির মালিক, তার কোন সময় কোন মর্জি হয় বুঝা যায় না। তো আমি শাড়িটা পরছি, নিজে নিজে পরছি, আগে পরতে পারতাম না, বুঝছো? অখন যেমন একটু ফেসাই লিতে পারি আর শাড়িটা। তো এখন দেখাই সব কিছু রেডি করা অই গেছে। বেড কাভার আছলো ধোয়া, ওটা ফাতিয়া দিছি, সব বইতা যে হারমোনিয়াম রাখা, মৃদঙ্গ রাখা, সব কিছু ওকে। টাইম অইতো আর বিনতি প্রার্থনা করিয়া তারপরে কীর্তন শুরু করা অইতো। তবে আমার খুব বেশি ভালা লাগছে। আমরা ভাবছিও না যে আজকে দয়াল ঠাকুরের
কৃষ্ণ তোমার নাম, কৃষ্ণ তোমার নাম, কৃষ্ণ তোমার নাম। মন মাতানো সুরে গাইব তোমার গান। প্রভু তুমি জীবন সঙ্গী, দয়াল তোমার নাম। আজি মন মাতানো সুরে গাইব তোমার গান। প্রভু তুমি জীবন সঙ্গী, দয়াল তোমার নাম। কলির যুগে জন্ম নিলে সখী মায়ের জন্ম।